স্যার, আমি গায়ে হাত দিই নাই। স্যার, আমি গায়ে হাত দিই নাই। যাবো তো স্যার। যাবো তো স্যার। ওনাদের জিজ্ঞাসা করুন, সিসি ক্যামেরা দেখুন, সব কিছু দেখুন, আমার কোনো প্রবলেম নেই। আমি কেন পুলিশের গায়ে হাত দিই? আমাকে, আমি নামবো না গাড়ি থেকে, তাও টাইনে কলার ধরে নামায়।
টোটো চালকের বিরুদ্ধে এবারে ট্রাফিক কর্মীর গায়ে হাত তোলার মতো গুরুতর অভিযোগ উঠল। আর এই ঘটনায় শোরগোল পড়ে গেল আজ শহর জুড়ে। যেখানে নির্দিষ্ট কিছু নিয়ম করে দেওয়া হয়েছে নির্দিষ্টভাবে টোটো চলাচলের ক্ষেত্রে, তা সত্ত্বেও টোটো চলাচলকারীরা সেই সমস্ত নিয়ম মেনে চলছে না, এমনটাই অভিযোগ বারবার উঠে আসছে। যদিও এ ব্যাপারে প্রশাসন তৎপর রয়েছে। তবে আজ গোষ্ঠপাল মূর্তির সামনে যে ঘটনা ঘটে গেল তা নিয়ে যথেষ্টই হতবাক শহরও।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
এ ব্যাপারে অভিযুক্ত টোটো চালককে গ্রেপ্তার করেছে পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ, যার নাম জানা গিয়েছে সঞ্জীব ঘোষ। অভিযোগ, সঞ্জীব ঘোষকে এক ট্রাফিক আধিকারিক বিবেকানন্দ রায় যখন দাঁড়াতে বলেন তখন সে দাঁড়ায়নি, এমনকি সে টোটো নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল এবং এরপরেই দুজনের মধ্যে তর্ক বিতর্ক হয় এবং ওই টোটো চালক পুলিশ কর্মীর ওপর গায়ে হাত তোলে, এমনটাই অভিযোগ। যদিও সেই পক্ষ আমাদের প্রতিনিধি ইতিমধ্যেই দেখিয়েছে বা শুনিয়েছে আপনাদের সরাসরি লাইভে। তবে এই মুহূর্তে আমাদের কাছে উঠে এসেছে অভিযুক্ত টোটো চালকের বক্তব্য। তার সাফ জবাব যে তিনি কখনোই কারোর গায়ে হাত তোলেননি, আর পুলিশ কর্মী তো দূরস্থ। তিনি এটাও বলছেন যে ওই এলাকায়, অর্থাৎ গোষ্ঠপাল মূর্তি সংলগ্ন এলাকায় যে সিসি ক্যামেরা রয়েছে, সেই সিসি ক্যামেরার ফুটেজও চেক করার কথা তিনি বলছেন। তিনি কোনো পুলিশ কর্মীর গায়ে হাত দেননি, এমনটাই তিনি জানাচ্ছেন আমাদেরকে। চলুন একবার শুনে নিই অভিযুক্ত সঞ্জীব ঘোষ কি জানাচ্ছে এ ব্যাপারে।
We are the dreamers, the achievers, and the leaders. Come join us today.
কলার ধরে আমাকে নামাচ্ছে গাড়ি থেকে। হ্যাঁ, আমি স্যার বললাম যে একটা প্যাসেঞ্জার আবার হাত দেখাইছে ওই কাপড়ের দোকানের সামনে। হ্যাঁ, উনি বললো যে এরকম করে গালাগালি করলো আমাকে। আর এই যে ধস্তাধস্তি করে এই যে আমাকে, আমি নামবো না গাড়ি থেকে, তাও টাইনে কলার ধরে নামাচ্ছে।
অভিযোগ তো হচ্ছে আপনি পুলিশের গায়ে তো
এখানে আরও পাবলিক ছিল স্যার, ওনাদের জিজ্ঞাসা করুন, সিসি ক্যামেরা দেখুন, সব কিছু দেখুন, আমার কোনো প্রবলেম নেই। আমি কেন পুলিশের গায়ে হাত দিব?
আমি ঘুঘুমারি যাইতেছিলাম, আমি টার্নিংটা নিয়ে দুটো প্যাসেঞ্জার নিয়ে কাপড়ের দোকান চলে এসেছি, ওই মোড়টা, এখানে নাই।
Nagaland State 200 Gold Monthly Lottery. প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।